Assalamu Alaikum everyone. Momo কিন্তু আমাদের সবারই একটা প্রিয় স্ট্রিট ফুড। তো আজকে আমি আপনাদের সাথে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে এই মোমো recipe টি শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজে বাসায় মোমোটা তৈরি করে ফেলতে পারেন। আর যারা বিজনেস করতে চান এই মোমো দিয়ে, তারা কিন্তু এই recipe টি দেখে একদম সহজে আর কম খরচে মোমোটা সেল করতে পারবেন। মোমোটা বানানোর জন্য পারফেক্টভাবে আগে ডোটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর তারপর দিয়ে দিব গরম তেল। গরম তেল এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি। আর এখন তেলের সাথে এই ময়দাটাকে খুব ভালো মতো আগে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এভাবে একবার বাসায় বানিয়ে দেখবেন যে ডোটা এত সুন্দর পারফেক্ট হয়। দেখুন আমি একদম সুন্দর মতো ডোটা বানিয়ে নিয়েছি। আর এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব। আর এর মধ্যে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তার জন্য আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে মুরগির মাংস। আর মাংসটাকে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোট একটা গাজর কুচি। আর দিব মেইন উপকরণ লেবুর খোসা, এটা দিলে ফ্লেভারটা এত বেশি ভালো আসে। আর দিয়ে দিব একটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিব 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। চাইলে এগুলো গোটাও দেওয়া যাবে। আর ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আর এখন সব কিছুকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় আপনাদের একটু পানি প্রয়োজন হতে পারে, আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মিক্সারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। আর এখন এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। আর তারপর খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি গরম তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর খুব ভালো মতো একটু মিশিয়ে নিব। আর তাহলে কিন্তু আমাদের পুরটা একদম রেডি। তো এখন আমি আপনাদেরকে চিলি অয়েল বানিয়ে দেখাবো। তার জন্য ছোটো সাইজের একটা বাটি নিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচের মতো দিয়ে দিব সাদা তিল, 1 চা চামচের মতো রসুন কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আর খুব ভালো মতো এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানে অল্প অল্প করে গরম তেল অ্যাড করে দিব। তেলটা অল্প অল্প করে দিবেন আর ভালো মতো মিশাতে থাকবেন, তাহলে কিন্তু চিলি অয়েলটা খেতে অনেক বেশি মজার হবে। তো চিলি অয়েলটা বানানো শেষ, এর মধ্যে কিন্তু ডোটাও অনেকটা সুন্দর সফট হয়ে গিয়েছে। আর এখন এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর একটা লেচি নিয়ে উপরে কিছুটা পরিমাণে আটা দিয়ে তারপর আমি রুটিটা বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু আমি একটু পাতলা করে বানিয়েছি, তাহলে কিন্তু মোমোটা খেতে অনেক বেশি ভালো হবে। আর তারপর একটা বয়মের মুখা দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিব।
তো তারপর এগুলোকে আমি আবারও একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু সাইজটা ঠিক থাকবে। তবে আপনারা ধারালো কোনো বয়মের মুখা নেবেন, তাহলে কিন্তু একবারেই কেটে যাবে। আর এখন আমি মোমোটা বানিয়ে দেখাচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে সাইড থেকে এরকম শাড়ির কুচির মতো দিয়ে দিচ্ছি, আর তাহলে মোমোটা রেডি হয়ে যাবে। এগুলো আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তো আমি অনেকগুলো বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এরকম করে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। আর এই ভাজটা কিন্তু অনেক বেশি সহজ। তো এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা বসিয়ে নেওয়ার পর এখন এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব, আর তারপর একটা একটা করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব, আর তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে এটাকে 5-6 মিনিট স্টিম করলে কিন্তু মোমোটা একদম রেডি। তো বাকি যে মোমোগুলো ছিল ওগুলোকে আমি আরেক চুলায় বসিয়ে দিয়েছি। সেমভাবে কিন্তু আমি আরেক চুলায়ও দিয়ে দিয়েছি। তো দেখুন দুইটা মোমোই কিন্তু একদম রেডি। তো এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দুই চুলাতেই কিন্তু মোমোটা দেওয়া হয়ে গিয়েছে, আর দেখুন এগুলো কিন্তু নিচে দিয়েও লেগে যাচ্ছে না। তো বিজনেস করার জন্য এই মোমোটা কিন্তু একদম পারফেক্ট আর কম খরচেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি কি করেছি, সসটা যেটা বানিয়েছি ওইটা একদম উপর দিয়ে দিয়ে দিয়েছি আর তারপর খেয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিপ করেও খেতে পারেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।